আজকে দেবো পালসার ভাই, ধামাকা অফারে পালসার দেবো।
আজকে কিন্তু 22, 25, 30, 35, 40 হাজার টাকা ইউজ বাইকের কালেকশন আছে, তারপর নিয়ে যাবেন।
আসবেন, দেখবেন, চালাইবেন, একবার জায়গায় পাঁচবার চালাই দেখবেন, যদি ভালো লাগে নিবেন।
প্রাইস কত দিবেন?
প্রাইস তো দিছি মাত্র 65,000।
65,
আচ্ছা যান, 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 64, 62 করে দিচ্ছি আজকে।
64-তে, 62-তে,
দামটা দেবো একদম কমায় দেবো ভাই। হ্যাঁ, এরা দিছি মাত্র 55,000 টাকায়, 65-তে দিছি।
55। আচ্ছা, 65,000 টাকা এটা, আর এটা হচ্ছে 58, 58,000, 55,
এটা 58, এটা 55 করে দিচ্ছি আজকে। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন, আজকে কিন্তু নতুন বাইক আছে ভাই। ও আউটসাইডটা যেমন তেমন ভাই, ইঞ্জিন সাউন্ডটা কিন্তু একদম super fresh, digital number, smart card সহ দিচ্ছি মাত্র 38,000।
38,
এই বাইকটা নিতে পারেন মাত্র আজকে 45,000 টাকা দিচ্ছি ভাই।
45। আব্দুল ভাই,
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাবাড়ি এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আর যারা আসতে পারবেন না, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো জেলা কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন। আর কুরিয়ার বাইক নিতে হলে 3,000 টাকা কুরিয়ার ভাড়া লাগবে, যেটা অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে।
ওকে, সো আমরা ভিডিওতে চলে যাচ্ছি। কোন বাইকটা দিয়ে আজকে শুরু করুন আব্দুল ভাই?
আজকে যান ধামাকা দিলাম, এই যে হ্যাঁ ভাই, ডিসকভার, এটা হচ্ছে 125 ভাই।
জি, ধামাকা ডিসকভার
গাড়িটা আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা। হ্যাঁ, ঢাকার নাম্বার করা ভাই, সেলফ স্টার দিয়ে আজকে বাইক নেবেন ভাই। এই দেখেন, দেখছেন ভাই, আজকাল টুকা টুকা সেলফ স্টার দিয়ে বাইক নেবেন ভাই, দিছি মাত্র আজকে 70,000 টাকা।
70,000-এ, ডিসকভার 125, ঢাকার নাম্বার করা, সেলফ রানিং আছে, মাত্র 70,000 টাকা নাকি?
তাহলে 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, ঢাকার নাম্বার করা আছে।
ওকে,
পাশাপাশি যার একটা আছে এক্সট্রিম, এক্সট্রিম আছে, এটা নাম্বার করা আছে ভাই।
এক্সট্রিম, আচ্ছা,
হ্যাঁ, এটা নাম্বার করা, digital number, smart card, double ডিস্কের বাইক। এটাও কিন্তু সেলফ স্টার নিতে পারেন ভাই। আউটসাইডটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা নিতে পারেন আজকে মাত্র অনলি 55,000 টাকায়, অনলি 55,000 দিচ্ছি ভাই।
55। আচ্ছা, এক্সট্রিম পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 55,000 টাকা, ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা।
এই যে ভাই একটা এক্সট্রিম আছে ভাই, আর একটা আছে, এটা হচ্ছে সিবিজেড এক্সট্রিম, এটাও কিন্তু নাম্বার করা আছে, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ডে ভাই।
আরো একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, গোল মাথা লাগানো আছে, সেলফ সার্ভিসটা দিতে পারবেন। হ্যাঁ, আউটসাইডে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, যা আছে একদম অরিজিনাল কালারের গাড়ি আছে। হ্যাঁ, লাল টকটকা একটি বাইক। এই বাইকটা নিতে পারেন মাত্র আজকে 45,000 টাকা দিচ্ছি ভাই।
45।
ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক ভাই, 45,000 টাকা দিচ্ছি আজকে,
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন 45,000 টাকা, আর শুধু এক্সট্রিম হচ্ছে 55, 55, 45।
45,000 টাকা। হিরো এক্সট্রিম 55, সিবিজেড এক্সট্রিম 45।
আচ্ছা, জোড়া এক্সট্রিম আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি রেড কালার,
এই যে পাশাপাশি জোড়া পালসার আছে ভাই, যার যেটা লাগবে নিতে পারবেন ভাই। হ্যাঁ, আউটসাইডটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার করা আছে ভাই। হ্যাঁ, এটাও কিন্তু নাম্বার করা, 10 বছরের নাম্বার করা। এই পালসারটা নিতে পারবেন মাত্র অনলি 55,000 টাকায়, অনলি 55 তো দিছি।
55, মাত্র 55,000 টাকায় 10 বছরের নাম্বার করা রেড কালারের পালসার। আউটলুকটা মোটামুটি ভালোই কন্ডিশনে আছে, যাদের লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু করা আছে।
হ্যাঁ, এই যে আর একটা আছে ভাই পালসার, আর একটা পালসার আছে, এটা কিন্তু একদম নতুনের মতো পালসার ভাই।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা পালসার।
হ্যাঁ, গাড়িটা আউটসাইডটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা কাজ করা লাগবে না ভাই, সেলফে সার্ভিসটা দিতে পারবেন।
এক টাকার কোনো কাজ কাম নাই। হ্যাঁ, আউটসাইডটা মোটামুটি ফ্রেশ, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা আছে। এই পালসারটা নিতে পারেন মাত্র আজকে ধামাকা অফার দিচ্ছি যান 68,000 টাকা।
দিয়ে দেন। 68,
আচ্ছা যান, কোচিং আজকে লাখের নিচে দেবো, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যান 3,000 টাকা, 65-তে দিচ্ছি।
65। আচ্ছা, 65,000 টাকা এটা, আর এটা হচ্ছে 58, 58,000, 55।
এটা 58 না, এটা 55 করে দিচ্ছি আজকে, এটা 55।
আচ্ছা, 55,000 টাকায় এই রেড কালারটা আজীবন পেপারস।
হ্যাঁ, এর 65।
আর এটা হচ্ছে 65,000 টাকায় রেড কালার পালসার, এটাও আজীবন পেপারস।
আর যারা কুরিয়ার নিতে চান 3,000 টাকা কুরিয়ার আবার লাগে, মোট 68,000 টাকা বলছি যান আজকে 65 করে দিচ্ছি। ডিসকভার 35, 35 ভাই, গাড়িটা আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
35।
হ্যাঁ, অনেক ভাই কিন্তু ডিসকভার 35 করে ভাই দিতে পারি না ভাই, দিতে পারি না।
হুম
হ্যাঁ, এই যে একটা পাইছি অনেকদিন পর, অনেকদিন পর একটা ডিসকভার 35 পাইছি ভাই।
হুম হুম ওকে।
ডিসকভার 35 পাগল যারা আছেন, আমি জানি এটার জন্য ইউজ পরিমাণ ফোন আসবে ভাই, ইউজ পরিমাণ ফোন আসবে ভাই। যে আগে ফোন দিবে সে কিন্তু আগে পাবে ভাই। এক পিসে আছে কিন্তু, নিতে পারবেন না, দামটা কিন্তু একদম রিজনেবল ভাই।
আচ্ছা, মাল আছে এক পিসি নাকি?
মাল আছে এক পিসি ভাই, প্রাইস তো দিছি মাত্র 65,000।
35। প্রাইস কত দিবেন? 65,
আচ্ছা যান 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 64, 62 করে দিচ্ছি আজকে ভাই।
64-তে, 62-তে,
আজকে ধামাকা অফার দিতেছি না আপনি।
60,000-এ,
আচ্ছা যান, আপনি যত করেছেন 60,000, 60,000 দিলাম, দিলাম 60,000 যান।
60,000-এ ডিসকভার 35 পেয়ে যাচ্ছেন।
আরেকটা আছে ড্রিম নিউ ভাই।
ড্রিম নিউ।
হ্যাঁ, ড্রিম নিউ, এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফ স্টারের ভাই, সেলফ স্টারের ড্রিম নিউ ভাই।
হুম হুম
আউটসাইডটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন সাউন্ডটা একদম বাটার স্মুথ সাউন্ড ভাই।
হুম
হ্যাঁ, ইঞ্জিনের মধ্যে একেবারে হাত দেওয়া হয় নাই। এই ড্রিম নিউটা পেয়ে যাবেন আজকে মাত্র অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
58,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ বাইকটার কিন্তু ওভারঅল কন্ডিশন ভালো আছে।
হুন্ডা ড্রিম নিউ।
জাস্ট এখানে একটা ছোট ট্যাপ আছে, এখানে একটা ট্যাপ আছে, দুইটা ট্যাপ উঠালে 200 বা 250 টাকার মতো খরচ হবে।
জি ভাই, ট্যাপটা উঠালে এবার গাড়িটা কিন্তু একদম 100।
তাছাড়া ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ, ট্যাপ না উঠালেও গাড়িটা চলবে, ওরকম বোঝা যায় না ভাই, বুঝছেন?
হুম হুম সমস্যা নাই, হালকা ট্যাপ।
হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক দিচ্ছি মাত্র 58,000, অনলি 58,000।
58,000 টাকা হুন্ডা ড্রিম নিউ। আচ্ছা, রেড কালার রোড মাস্টার।
এই তো রেড কালারের রোড মাস্টার। হ্যাঁ, এটা কিন্তু গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা কিন্তু ঢাকার নাম্বার করা, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, 3 জেলে একটা এরকম কাজ করা লাগবে না ভাই।
জি।
এটা কিন্তু সেলফি সার্ভিসটা দিতে পারবে। হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র আজকে দিচ্ছি যান ওই 48,000 টাকা, অনলি 48-এ,
48। রোড মাস্টার পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 48,000 টাকায়।
48,000 টাকা।
যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই বাইকগুলো অবশ্যই চেক আউট করতে পারেন। বা বাইকগুলো কিন্তু আসবেন, দেখবেন, ভালো লাগলে চালাই তারপর নিয়ে যাবেন।
আসবেন, দেখবেন, চালাইবেন, একবার জায়গায় পাঁচবার চালাই দেখবেন, যদি ভালো লাগে নিবেন, হ্যাঁ ভালো না লাগলে নেবেন।
ওকে, যারা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা নাম্বার করা যারা, হ্যাঁ অনেকেই কিন্তু নাম্বার করা যারা খোঁজে ভাই, পায় না ভাই। এই যে একটা আছে নাম্বার করা যারা, ব্ল্যাক কালার, ঢাকার মেট্রো নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, সেলফি সার্ভিসটা দিতে পারবেন মাত্র আজকে দিছি 45,000 টাকা, তাহলে 45।
45। ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার, মাত্র 45,000 টাকায়।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 45,000 টাকা। চাকা দেখছেন ভাই,
তাও আবার ডিজিটাল যারা নাকি?
ডিজিটাল যারা চাকা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি স্কুটি ওয়েগো টিভিএস এর।
এই যে আর একটা আছে স্কুটি, স্কুটি এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই। হ্যাঁ, এটাতে এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারেন মাত্র আজকে অনলি 52,000 টাকায়, অনলি 52,000 টাকা দিচ্ছি,
52। স্কুটি পেয়ে যাচ্ছেন টিভিএস এর 110 মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 টাকা।
খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে যার যে বাইকটা ভালো লাগে যোগাযোগ করবেন তাদের সাথে।
যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খোলাবাড়ি এবিএল গার্মেন্টস।
আচ্ছা
আর যাদের যে বাইকটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, যদি না আসতে পারেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনি চলে যাবে আপনার ঠিকানায়।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই যে ভাই আজকে দিচ্ছি যান যারা, হ্যাঁ ব্লু কালারের যারা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
যারা
এই জারাটা দিচ্ছি মাত্র 22,000 টাকায়, আজকে ধামাকা অফার যান 22,000, মাত্র 22,000 টাকায় ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
22,000-এ, মাত্র 22,000 টাকায় ওয়ান টেস্ট যারা। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি ডায়েন।
এই যে আরেকটা আছে ডাইন, হ্যাঁ এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা এখন কাজ করা লাগবে না। এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু সেলফ স্টার্টের বাইক। এটা নিতে পারেন মাত্র আজকে 38,000 টাকায়, অনলি 38,000 দিচ্ছেন।
38, এটা তো 100, ডায়েন 100 নাম্বার করা মাত্র 38,000 টাকায়।
100 ভাই নাম্বার করতে লাগে 20,000 25,000 টাকা ভাই। হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ দিচ্ছি মাত্র 38,000।
38। আচ্ছা, এই পাশে প্যাশন প্রো।
এই যে আর একটা আছে প্যাশন প্রো, এটা হচ্ছে প্যাশন প্রো, এটা ঢাকার নাম্বার করা, আউটসাইডটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা এখন কাজ করে নাই। এটা কিন্তু সেলফেরটা ভাই। হ্যাঁ এটা কিন্তু সেলফেরটা, এটা নিতে পারবেন মাত্র আজকে 42,000 টাকা, তাহলে 42,000 মাত্র সেলফের।
42, মাত্র 42,000 টাকায় প্যাশন প্রো সেলফের, হিরো প্যাশন প্রো নাকি?
হ্যাঁ এটা আরেকটা আছে টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো, এটা কিন্তু ঢাকা, এটা কিন্তু নাম্বার করা।
মেট্রো।
হ্যাঁ এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আউটসাইডটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র আজকে 40,000 টাকায়, তাহলে 40,000 টাকা দিচ্ছে,
40, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের মেট্রো 100 মাত্র 40,000 টাকায়।
40,000। এটা আরেকটা দিচ্ছি ভাই প্যাশন প্রো, এই যে এটা কিন্তু নাম্বার করা আছে।
প্যাশন প্লাস। আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু কি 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 স্টার, একটা কোনো কাজ কাম করা লাগবে না ভাই, গাড়িটা আউটসাইডটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম
হ্যাঁ ও আউটসাইডটা যেমন তেমন ভাই, ইঞ্জিন সাউন্ডটা কিন্তু একদম সুপার ফ্রেশ।
হুম
এই বাইকটা নিতে পারেন মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকা দিচ্ছি,
38। আচ্ছা, হিরো প্যাশন প্লাস পেয়ে যাচ্ছেন নাম্বার করা, এটা হচ্ছে অ্যালোরিং চাকা, মানে ঢালাই চাকা, মাত্র 38,000 টাকায়।
ডালে চাকা, অনলি 38,000 টাকা।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি টার্বো
এই যে টার্বো আছে একটা টার্বো, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, আউটসাইডটা এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা কোনো কাজ করা লাগবে না। হ্যাঁ এটা কিন্তু ডিস ব্রেকের বাইক, এটা নিতে পারবেন মাত্র আজকে 40,000 টাকায়, অনলি 40,000 টাকা,
40,000 টাকা, রেড কালারের টার্বো নাকি, নাম্বার করা।
রেড কালারের টার্বো, নাম্বার করা, ঢাকার নাম্বার।
আচ্ছা, যারা দেখতে পাচ্ছি আরো একটি।
এই যে ভাই একদম ফ্রেশ কন্ডিশনে যারা, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে, যারা এটা ওয়ান টেস্ট অবস্থা আছে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটাতে কিন্তু একটা এরকম কাজ কাম করা লাগবে না ভাই।
হুম
আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল মিটার লাগানো আছে।
হুম
এই জায়গাটা পেয়ে যাবেন অনলি 38,000 টাকা, অনলি 38,000,
38। আচ্ছা, ডিজিটাল মিটার লাগানো যারা পেয়ে যাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশনে মাত্র 38,000 টাকায়।
38,000, 38,000।
আচ্ছা, প্লাটিনা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা আছে প্লাটিনা, প্লাটিনা 100, এটা নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, আউটসাইডটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে 18-র মডেল, 18 মডেল প্লাটিনা আজকে দিচ্ছি মাত্র 55,000 টাকা, অনলি 55,000,
মাত্র 55, digital number smart card, Platina 18 model মাত্র 55,000 টাকা।
অনলি 55,000।
আচ্ছা, দেখতে পাচ্ছি র্যাপিডো
রোড মাস্টারের রেভিডো ভাই, হ্যাঁ, double disc CBS brake, digital number plate, smart card, self স্টার্টের বাইক।
ডাবল ডিস্ক সিবিএস ব্রেক।
হ্যাঁ ভাই, গাড়িটা বড় একটা গাড়ি। হ্যাঁ, আজকে দামটা দেবো একদম কমায় দেবো ভাই। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা এত বড় একটা গাড়ি ভাই, এটাই মাত্র 55,000-এ।
55, রোডমাস্টার র্যাপিডো মাত্র 55,000 টাকায়।
এটা হচ্ছে ভাই বিডি বাইক গ্যালারি চমক
আচ্ছা, ডাবল ডিস্কের একটা গাড়ি, সিবিএস ব্রেকিং আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ভাই। এগুলো গাড়ি কিন্তু 70-75 বেচা কেনা হয়।
দেখতে পাচ্ছি বাইক আপডেট একটা যারা আছে ডিজিটাল, মানে ভার্সন 2 এটা।
এই তো ভার্সন 2 বলছিলাম না ভাই, আজকে নতুনের মতো প্যাকেট বাইক দেবো ভাই। হ্যাঁ, এটা দেখেন ভাই, এক ফোঁটা কোনো ত্রুটি পাবেন না এটাতে। একদম নতুন বাইক কিনা আর এই বাইক কিনা ভাই একেবারে সেম টু সেম।
হুম
এটা কিন্তু সেলফি সেলফি স্টার্ট দিতে পারবেন, একটা কোনো কাজ করা লাগবে না, শুধু নিয়ে তেল ভরে চালাবেন ভাই।
হুম
হ্যাঁ, একদম শোরুম কন্ডিশন আছে, এটা নিতে পারেন মাত্র 65,000 টাকা, অনলি 65,000-এ।
65, ডিজিটাল যারা ভার্সন 2 মাত্র 65,000 টাকা ওয়ান টেস্ট, যে নিবেন 64 জেলায় নাম্বার সুবিধা আছে।
ওয়ান টেস্ট শোরুম পাই, যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
যাদের লাগবে ব্ল্যাক কালারটা তারাও কিন্তু এটা নিতে পারবেন ভাই। হ্যাঁ, এই দেখেন ভাই, এখনো অরিজিনাল সিট কভারটা দেখছেন, সিট কভার এখন অরিজিনাল, কোনো সিট কভার লাগানো হয়নি।
অরিজিনাল আছে এখন।
এটাতে বসে মজা পাবেন ভাই। হ্যাঁ, এটা কিন্তু সেলফি সেলফি স্টার্টের বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা।
65, মানে যারা আপডেট ভার্সন 2 ব্ল্যাক কালারও 65 এবং রেড কালার আছে এটাও কিন্তু 65, যে নিবেন সরাসরি ফার্স্ট মালিক হওয়ার একটা সুযোগ আছে।
এটা 65 দিচ্ছে, রেড কালার এটা 65।
দুইটা বাইকই কিন্তু চমৎকার কন্ডিশনে। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি,
এই আর একটা পালসার ভাই, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, চাকা দুটো কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, ইঞ্জিনে একটা কোনো কাজ কাম করা লাগবে না ভাই, একদম নতুনের মতো পালসার। হ্যাঁ, সামনের চাকাটাও কিন্তু ভালো আছে, এটা কিন্তু সেলফি সেলফি স্টার্ট নিতে পারবেন মাত্র 88,000 টাকা, অনলি 88,000 টাকা।
88। এটা মডেল কত পাইছি?
এবার এটা হচ্ছে সম্ভবত 16 মডেল, 16 মডেল না 15 মডেল, 15 মডেল, 15 থেকে 25 পর্যন্ত 10 বছর ফুল টাকার কাগজ,
16 মডেল, 16 মডেল পালসার 15। আচ্ছা আচ্ছা, 15 থেকে 25 পর্যন্ত পেপারস আপডেট, 15 মডেল পালসার 88,000 টাকায়।
একদম এক 10 বছরের নাম্বার, একদম ফুল প্যাকেজ নাম্বার করা আছে।